নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের লকেট চট্টোপাধ্যায় সম্বন্ধে বলবো, যিনি হলেন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী এবং নর্তকী। তার জন্ম তারিখ হলো 4ই ডিসেম্বর 1973 সালে এবং জন্মস্থান হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায়। লকেট চট্টোপাধ্যায়ের জন্ম শ্রীরামকৃষ্ণের পরিবারে। শৈশব কেটেছে কলকাতার নিকটবর্তী দক্ষিণেশ্বরে। পিতা প্রয়াত অনিল চট্টোপাধ্যায় দক্ষিণেশ্বরের কালী মন্দিরের পুরোহিত ছিলেন। 16 বছর বয়সে তার সম্বন্ধ করে বিবাহ হয় প্রসেনজিৎ ভট্টাচার্যের সাথে। বিবাহের পর তিনি যোগমায়া কলেজে জীববিদ্যায় স্নাতক ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তার এক পুত্র সন্তান আছে। লকেট নৃত্য শিক্ষা করেন পশ্চিমবঙ্গের বিখ্যাত নৃত্যশিল্পী শ্রীমতী মমতা শঙ্করের কাছে। কৈশোর থেকেই নানা স্থানে নৃত্য পরিবেশন করতেন। এরপর বাংলা চলচ্চিত্র শিল্পে পদার্পণ করেন। কখনো নায়িকা আবার কখনো চরিত্র অভিনেত্রী হিসেবে নানা বাংলা ছায়াছবিতে অভিনয় করেছেন। তার সাম্প্রতিক ছায়াছবিগুলির মধ্যে অপর্ণা সেন পরিচালিত মৃণালিনী অন্যতম। এছাড়া ছয় ছুটি ছায়া ছবিতে তিনি একজন সমকর্মী নারীর চরিত্রে অভিনয় করেন। লকেট চট্টোপাধ্যায় 2015 সাল থেকে পশ্চিমবঙ্গ রাজ্য ভারতীয় জনতা পার্টির একজন সদস্য। তিনি যেই সব চলচ্চিত্রগুলি করেছেন সেগুলির মধ্যে রয়েছে অভিশপ্ত নাইটি, খোকাবাবু, মহাপুরুষ ও কাপুরুষ, ছয় ছুটি, ব্যোমকেশ ফিরে এলো, বন্ধন, ভালোবাসা ভালোবাসা, কলি, গোগলের কীর্তি, লে হালুয়া লে, ফাইটার, স্ট্রিট লাইট, চাঁদের বাড়ি, হ্যালো ম্যাম সাহেব, একটু ছোঁয়া, গুরু, ক্রান্তি ইত্যাদি। তিনি যেসব ধারাবাহিক টেলিভিশনে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে মা মনসা, ভালোবাসা থেকে যায়, দুর্গেশ নন্দিনী ইত্যাদি। তিনি যেসব পুরস্কারগুলি পেয়েছেন সেগুলির মধ্যে রয়েছে Kalakar award, nominated Filmfare award for best actor supporting role female Bengali for Nayika Sangbad. Locket Chattopadhyay অনেক চলচ্চিত্রে অভিনয় করে আমাদের আনন্দ দিয়েছেন এবং আশা করছি ভবিষ্যতেও চলচ্চিত্রে অভিনয় করে আমাদের আনন্দ দেবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।